ব্যাটসম্যানের ভূমিকায় শতাব্দী রায়, উইকেট কিপারের ভূমিকায় কাজল শেখ আর বলারের ভূমিকায় সাঁইথিয়া বিধানসভার বিধায়ক লীলাবতী সাহা। ঠিক এমনই ছবি দেখা গেল সিউড়ি দু নম্বর ব্লকের ছোটকুষ্টি কুড়ি গ্রামের নকআউট ক্রিকেট টুর্নামেন্টের ময়দানে।
এখন একটা রাস্তায় যদি ছেলে ভালো ফুটবল খেলে কিংবা একটা ছেলে ভালো গান গায় বা কবিতা বলে, আমরা রেকর্ডিং করে সেটা ফেসবুকে ছাড়ি, সে দিনের মধ্যে দিনে পপুলার হয়ে যায়। তার মানে অনেক সুযোগ বেশি আছে। এবং এখানে এই জন্য উৎসাহ দেওয়ার যে খেলা কেরিয়ার তো থাকবেই, পড়াশোনা তো থাকবেই, তার সঙ্গে খেলা যদি সব সমানভাবে যুক্ত হতে পারি এবং নিজের যেটা ভালো লাগা সেটা যদি বাবা মা সাপোর্ট দেয়, তাহলে এর থেকে ভালো কিছু হয় না। তাই চাইবো আমরা আছি সব সময় আপনাদের সঙ্গে আছি, বীরভূমের মানুষের সঙ্গে আছি। বীরভূমের মানুষ, আমাদের সভাধিপতি আছেন এখানে, এমএলএ আছেন, নুরুলদা আছেন, যারা সবসময় আপনাদের সঙ্গে আছে। যে এখন আহ কাজল এতক্ষণ বলছিল আমি তো বারবার আসি, বারবার আসবো, তুমি আপনি তাই চলে যান এই করে, আমি আমার ট্রেন আছে বলে। তার মানে ও সবসময় আসে, তার মানে ও আপনাদের সঙ্গে সবসময় যুক্ত থাকে। আমিও সেরকমভাবেই যুক্ত থাকি। যারা সারা বছর যুক্ত থাকে, যারা সব কাজে যুক্ত থাকে, তাদের সঙ্গে আপনারাও থাকুন, এটাই আমাদের কামনা। ধন্যবাদ। দারুণ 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 খেলা।
আমি আমি বললাম যেগুলো আমি পারি সেগুলো আমি করি, এটা পারি না এটা করি না, তাও করে নিয়েছি।
সকলকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মাননীয় বিধায়িকা মহাশয়া,
বলছি দিদি, আজকে বিজেপির যে বৈঠক ছিল সেখানে ওবিসি মোর্চার একটি বৈঠক ছিল, রাজ্য সম্পাদক এসেছিল এবং সেখানে তারা বলছে যে ওবিসি সংগঠন যদি একত্রিত হয়ে থাকে তাহলে এই নির্বাচনে ব্যাপক জয়লাভ হবে, বিজেপি সরকার গঠন হবে, সংখ্যালঘুর ভোটে ভরসা করে না বিজেপি।
প্রধান দমদমা গ্রাম পঞ্চায়েত।
কি বলবেন?
তো ভালো তো, সংখ্যালঘু জানুক ওদেরকে ভরসা করে না বিজেপি, সংখ্যালঘু জানুক বিজেপি ওদের জন্য কিছু করে না, সংখ্যালঘু জানুক সিএ করে বিজেপি ওদেরকে দেশ তারা দেশ থেকে বিতাড়িত করবে, জানুক, তাহলে ভালোই তো ওরা জানাচ্ছে।
এছাড়া লোকসভা ভোটের আগেই তারা একটা খতিয়ান তুলে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছাবে যে মোদী সরকারের কি উন্নয়ন করা আছে সেগুলি রাজ্য সরকার পরিচালনা করতে দিচ্ছে না, এই নিয়ে প্রচার চালাবে, কি বলবেন?
আজকের এই মঞ্চে থেকে বিশেষ সম্মানীয় পুরস্কার অর্থাৎ বেস্ট দর্শক
আমার দু কোটি চাকরিরটাও জিজ্ঞেস করি, ওর সঙ্গে বলবেন যেগুলো লিস্ট দিয়ে যাচ্ছে তার সঙ্গে এই কয়েকটা পনেরো লাখটা কোথায় গেল, ব্ল্যাক মানি ফেরত এলো না কেন, আর এই নোটবন্দি করে কি সুবিধে হলো, আর দু লক্ষ দু কোটি চাকরি কি হলো, এইগুলো অ্যাড করে দিক, আমাদের কাজগুলো ওরাও করে দিক, সুবিধা হবে।
হিসাবে দুজনের নাম এখানে ঘোষণা করা হয়েছে, আব্দুল আজিজ এবং ফজলু মিয়া। আব্দুল আজিজ মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি।
বলছে রাজ্য সরকারের পাঁচশো টাকা ভুলিয়ে তাদেরকে যে ভোট নিচ্ছিল এতদিন ওবিসি সম্প্রদায়কে, সেটাকে আমাদের রুখে দাঁড়াতে হবে।
প্রত্যেকটা দলের পলিসি, ওদের পলিসি মেকিং আলাদা আলাদা হবে। তোমাদের চ্যানেলের পলিসি থাকে তৃণমূলকে হেকেল করো, বিজেপিকে ভালো করো, কেউ বলে বিজেপিকে হেকেল করো, এটা তো পলিসি।
আব্দুল আজিজ মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। বেস্ট দর্শক আব্দুল আজিজ, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো যে যা পলিসি করুক, আলটিমেটলি ব্যালট বক্স বলবে, আলটিমেটলি মমতা ব্যানার্জির সাংসদরা জিতে দেখাবে যে হ্যাঁ মমতা ব্যানার্জি এখনও একই জায়গায় আছে।
আব্দুল আজিজ এবং ফজলু মিয়া।